তো বানরটা এই ছাগলটা আনছে, কিন্তু একটু ঘাস কাটার কোনো নামে নাই। হ্যাঁ খা খা খা, তোর মালিকে তো ঘাস কাটতে দেয় না, তোরে লই আইছি আমি। খা, মন ভরিয়া খা, মন ভরিয়া খা। হ্যাঁ খা খা খা। আরে ছাগলটা কাল হুকাই গেছে না খাইতে না খাইতে। হ্যাঁ খা, খাস না কে? খা, একটা তাজা তাজা ঘাস খা। একশো একবার কইলাম কটা দাগ ছাগলের কটা ঘাস আনিয়ে দেয়, ঘাস আনিয়ে দেয় বানর। ছাগল পাললে কি আর দিয়ে টেহাই হয় না? হ্যাঁ ও হ্যাঁ বোঝে না, ও বোঝে না, ও বোঝে খালি গরন হামতাম বোঝে, আর কিচ্ছু বোঝে না। খা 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 খা, মন পুরাইয়া খা, মন পুরাইয়া খা। শরীর একটু স্বাস্থ্যগত একটু গোস্ত মস্ত হইব।
এই এই শালি, এই শালি, শালি কি এটা তোর জামার খেত? তোর কত বড় সাহস, আমার আমার ধান তুমি খাওয়াইতাছো তোমার ছাগল দিয়া, তোমার কি লজ্জা শরম নাই?
খামরা কি করমু, ছাগলটা লাগছে খিদা, ছাগলটা খালি বেবাইতাছে, এর লেগা লই আইছে এনে।
ও ছাগলের খিদা লাগছে না, হেরা জামাইয়ের ক্ষেত আছে, KALACHEN জামাই বাতার তো আছেই। হ্যাঁ ওই বাতারের ক্ষেতাই না আমার আমার ধান গোনার হবাই হবাই জ্বালাইছে, সার দিছি কয়দিন ধরে, আর তুমি এই কাম করে করতেছাও। এই জন্যই তো কানি গোনা প্রতি বছরই দিতে খেলে আমার মার যায়।
এই যে শুনেন, প্রতি বছরে কি এর মার যায়? হ্যাঁ আমি ছাগল কিনলাম এই বছর, আমি কি আর ছাগল কি আমার আর আসিল? আর আপনি কি কইতাছেন যে কালাসার ভাতা, আপনি আমার বাতা রইবেন কি লইগা? হ্যাঁ আমার বাতার তো সোনা মেয়া, আপনি আমার বাতা রইবেন কি লইগা? কি চেহারা কালা ফাটা আমার, উনি এবার মানুষের বাতা রইবার চাই।
এই এই শালি বাতার আমরা কি হমু? তুই তেলে আমার ক্ষেত খাওয়াইতেছ কে? আমি তোর বাতার দেখে তো বাতারে ক্ষেত খেলাইতেছ। আজকে আজকে শিক্ষা দিয়ে দেবো সোনা মিয়ার বউ। এই যে গুগু বারে বারে খাইয়া তুমি যাও দান, এইবার গুগু তোমার দিতে হবে প্রাণ। দরবার বাড়ির আজকে তাকে তাকে আসিলাম, আজকে ধরে হালাইছি।
কি গুগু? হ্যাঁ কিসের গুগুর কথা কইতাছেন? গুগুর ফাত আমগো দেখা আছে, আর আপনি মুরব্বি মানুষ একটু কথা বাতা মুখ সামলায় কইেন।
কথা মতা জাত করে মানে সামলে কইেন। এখন যদি বাড়িতে নিয়ে যে জোর করে ধরে বিয়ে করে রেখে দিতাম তাহলে মনে হয় ভালো হইতো। ওর সে বিয়া করবার চাই না, তোমার নাকাল মেয়ে বিয়া করলি কি না করলি কি, তরে সহ আর ছাগল সহ আমি তো RAJU র খোয়ার এনে দিয়াম মনে রাখি।
এ খবরদার কইতাছে আমার, আসরেন আসরেন, আমার ছাগল দেন, আমার ছাগল দেন।
এই এই তোর কোন বাতার আছে ফিরাবো, এই তোর কোন বাতার আছে ফিরাবো, এখন এই বাতারে তোরে খোয়ারে নিয়ে দিয়াবো। নু
আরে আমি বেশি অন্যায় করি না, আমরা নাইলে একটা ধানের গোসাই খাওয়াইছি, এত কি হইছে?
তুই বেশি অন্যায় করস নাই, তোরে এখন বিয়া করলে হারা তো অন্যায়টা শোধ হবো, এত বড় অন্যায় করছা বুঝছা? আয় আয় আমি কইলাম এই কেরা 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 মাফ করবো?
এই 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 এইবারের মতো মাফ করেন, এইবারের মতো মাফ করেন।
ওই সোনা মিয়া হুমন্দির বউ এক ছড়া জায়গা নাই খেতে, এলাকার মধ্যে ছাগল বালে 10টা 12টা করে, এই ছাগল এটা বাতার গো খেতে ইরি খাওয়াও হইসা খাওয়াও। হ্যাঁ
আরে আপনি বুঝেন না কা, ছাগল পালে দুইটা টেহা আয় হয়, দুইটা টেহা ডাইনে থাহে, এর লেগে তো ছাগল পালি।
তো তোমার জামাই এলাকার মধ্যে দাগের মধ্যে এক পায়ে জায়গারে কেন হরে না,
আমার জামাই তো পারে না ভাই, আমার জামাই টেহা নাই
পারে না। আজকে আজকে শিক্ষাটা দিব। নু আয় নো শালি, আয় শালি আয় আমার না বল বল আব্বা কইলে হারা ভালো হবো না, আব্বা কইলে ভালো হবো না।
ভাই। ছাড়েন ভাই, ভুল হইছে ভাই, ভাই ভুল হইছে, কাকু ভুল হইছে, আব্বা ভুল হইছে, আব্বা
এখন আমি তো তোর আব্বার কাম করতাছি না, এখন তোর আমি খুয়ারে নিয়ে যাবো, খুয়ারে।
খালু ভুল হইছে,
আয় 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 আয়।
হইছে তো ভুল হইছে, এইবারের মতো ছাড়েন।
গুটি গুটি হারে খিদায় ফেরা ফেরা গেছি গো। TULIY TULIY চিন্তা করছা মেজাজটা খারাপ হয় না, ঘরের দুয়ার গুছায় থুয়ে দেনি কনে গেছে। আজ একটা ছাগল কিনে নিছে খাচ্ছু নিয়ে আমার দেহা বাদ দে, আমার খবর নেওয়া বাদ দে, খালি তো ছাগল নিয়ে থাকে, খালি ছাগল আর ছাগল, ছাগল না বালাস খাবার মধ্যে দিকে গেছে। আজকে যদি খালি দেখি ছাগল নিয়ে যায় কোনো ভেজাল বাজে থেকে বাইসে নাকি, ওর সাবাই খামো, ওর ছাগল সাবাই খামো। খাচ্ছু নিজের জামাইয়ের খবর নেওয়ার খবর নাই, খালি ছাগল নিয়ে টানাটানি, ছাগল নিয়ে টানাটানি। কষে কি করি এখন, কষে খিদার ঠেলান ভালো লাগতেছে না, মেজাজটা যে কি পরিমাণ খারাপ হইতেছে। এই TULIY,
হ্যাঁ TULIY ডাইগা না, তোমার ছাগল ছাগল আজকে তাজা তামাশা খাইবো, বুঝছো কি?
হ্যাঁ তার মানে
KALACHEN এর খেত খাইছাল, বুঝছো কি?
হ্যাঁ
তোমার ছাগল সহ তোমার বইরে নিয়ে খড়ে দিছে।
তাই নাকি?
এলাকার মানুষে মনে করো তো গবেষণা করতেছে জায়গায় জায়গায়।
হ্যাঁ এটা সারার খাচ্ছুনের বারে বারে কইছি ভাই যে ছাগল বালিস না, ছাগল বালি বারে খালি মাসে লোকের ভেজাল বাজে, ওর গাছের পাতা খাবো, ওর গাছের কাঁঠালের পাতা খাবো, আমার পাতা খাবো, একজনের ধান খাবো, একজনের হইসা খাবো, নানান কিছু খাবো। শালের বারে বারে না করছি ওই ভাই ছাগল তো খোয়ারে নিছে, কার খোয়ারে নিছে?
এই যে কার খড়ে দিছে শুনবা, ওই যে RAJU র খড়ে দিছে, বুঝছো কি?
হ্যাঁ হ্যাঁ
ওই ছাগল আনবার গেলে 20,000 টাকা লাগবো নিচে।
20,000 বউ আর ছাগল আপনার গেলে পারে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ছাগল যে কোথায় খাজনা চাইতে বাজনাই বেশি, ওরা ওরা যে এমন শিক্ষা দিব পেটে 20,000 টাকা জুয়ায় নিয়ে যায় শালিরে যে নিয়ে হয়ে গে, তাছাড়া তোর উপায় দেখতেছি না।
নেওগা আবার মাঝে সাঝে বুঝছো এলাকায় পাড়াও মনে করো যে ধরে না খড়ে দেয়, বিরাট সমস্যা আছে, বুঝছো কি?
হ্যাঁ
তোমার ছাগলও নেওয়া হোগা, ভাবিরও নেওয়া হোগা, না হলে ভেজাল বাজাইব কল।
শালিরে বারে বারে না করছি ভাই, বুঝতা কি কি যে একটা ভেজাল ফাজাই রয়েছে, KALACHEN এর ভেতরে দিছে, KALACHEN খোয়ার দিছে দিলি RAJU র খোয়ারে। হ্যাঁ 20,000 টাকা লাগবো।
RAJU র খড়ে গেছে, বুঝছো কি?
হ্যাঁ
নিচে 20,000 টাকা লাগবো, তাহলে এসে তোমার বউ না বউ নিয়ে হবা, ছাগলও নিয়ে হবা।
যাও।
হলো তাড়াতাড়ি আনো গা, এখন যেখান শব্দ হয়েছে এলাকার মানুষ জানে, বুঝছো কি?
হ্যাঁ
আছে বেশি শব্দ হলে তুমি দোয়াই বাড়ান হবা না, শহর বান্দরও যা হবা না, বুঝছো কি?
আবার তো কইলা কথাটা কইলে তো পাড়াও থাকে সমস্যাই তো দিলি।
এই যে পাড়ি ছাগল যদি মনে নিয়ে খড়ে দিয়ে হয় যায় না, তাহলে পাড়ারও তোমার পাড়িরও ক্ষতি করা হারে, বোঝো নাই?
পাড়া বাড়ি বাকি যায় কুয়ারের মধ্যে। হ্যাঁ যা আমি কে
আবার যে ফিরাইবার যাবো তারও ক্ষতি করা হারে। যাও তাড়াতাড়ি।
একটা যন্ত্রণা করছি বারে বারে করছি ছাগল বালিশ না কি একটা যন্ত্রণা করছি শালির নাম কমবে কমে যখন দিশাইতে পাইতেছি না।
KOBITA KOBITA,
কি হলো?
আজকে একটা কামের কাম করছি।
কি কামের কাম করছো?
কামের মধ্যে খেতে যে যাবার কইছিলে, ও কানি তো কোনো বছর দান ওই কানির দান আনা হারি না বাইতে।
হ্যাঁ, ওই না তো কোনো বছরই না, একবারে মুতা কইরা থয়। এই যে মুতারা যে কইরা থয়, কার ছাগলে কার গরু ইয়ে করে, এটা তোমার আমি দরবার কইছি।
এইটাই তো দোষ আজকে।
ধরছ কো তা হে মানুষ কো।
আমি তাকে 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 গেছি, যাইয়া দেখি যে সোনা মিয়ার বউ বেশ সুন্দর ছাগল দিয়ে আমারই খেতে ছাগল দিয়ে আইলের মধ্যে বয়ে রয়েছে চুপ করে।
হ্যাঁ,
যা থাবড়াতে দুই ওই শাড়িতে দইটা ছাগল সহ একবার RAJU র খোয়ারে দিয়ে ফেলছি।
একবারে ভালো একটা কাম করছো, এতদিনে শুনে একটা কামের কাম করছো। এই কামটা করে তো আমি কত খুশি হচ্ছি জানো।
আমি জানি
আমার কাছে টাকা থাকলে তোমার 10টা টাকা বকশিস দিতাম।
10 টাকা দেওয়ার রাখবো না, আমার দুঃখ একটা, এত টাকা পয়সা খরচ করে আবাদ করি, তোমরা ছাগল পালো, তোমরা জায়গা কিনবে না, তারপরে ঘাস কিনবা না।
এই ছাগল আমি পালি, তোমরা ছাগল পালো কারে কইতাছ?
ওই যে যে শালিরা পালে সেই শালিকে কইতাছি।
তে শালি গো শালি শালি কয়ে বকপা, তা আমারে বড়ায় কও কে? আমি কি ছাগল পালি?
আমি তো সোনা মিয়ার ভোরে বারে বারে কইছি যে আমার খাতে ছাগল ডেলি পালো ডেলি পালো, আজকে না হেরা থোর মতো দৌড়ছি একবার দিছি আর বউ সহ
বউ হইলো খুয়ারে দিছ না, শোন আমি আরে পাইলে গড্ডার মধ্যে এমনি করে দইরা পাটা কুত্তুম কুত্তুম দিবা।
সোনা মিয়ারে পাইরি।
দেশে নিয়ে যা তো বউ।
আমি তো বইয়া আছিলাম, আমি তাকে তাকাছিলাম যে সোনা মিয়ারে তো দরাহারি ওই শালারে শিক্ষা দেবো, মহিলা মানুষ বাইরে লাভ কি?
মনে হয় কি বাপ দাদার ক্ষেত বুইনা থাইছি, ছাগল পালে গরু পালে সরাইয়া দুই ট্যাং দুই মুড়া দিয়া বয়া বয়া মানুষের দান গুনা খাওয়ায়, শরম করে না? হ্যাঁ ঠিকই আছে, হতির একটা উপযুক্ত শিক্ষা দেওয়ার দরকার আছে। এই যে শোনো আরেক কথা, তুমি যে সোনা মিয়ার বউরে ধরছো, জড়ায় ধরছো কি যায়
হ্যাঁ হ্যাঁ, না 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 না, থাপড়াতে গাড়ির মধ্যে ধরছি যেভাবে, না না হলো গুক্কু হাফ যাবা ফেনা ধরে থাকে, ওই শালিয়ে করছে কি ছাগল দিয়ে আমাকে ফেনা ধরে বেরোচ্ছে, পিছন থেকে যে থাপড়াতে গলা মধ্যে ধরছি।
গাড়ির মধ্যে ধরছো না জড়ায় ধরছো? তোমার চরিত্র জানি আমি।
মহিলা মানুষ যদি
যদি জড়ায় ধরতা তাইলে হয়তো তোমার লাগে কিছু আসল, যেহেতু জড়ায় ধরে নাই, যেহেতু আমি দেখিও নাই, তা তোমার দোষটা দেওয়ান যায় না।
না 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 না,
এই KALACHEN কাকা, KALACHEN কাকা,
তাইলে এখন
আইসা তোরা গাড়ির মধ্যে একটা আছাড় দিমু।
আমার ছাগল কি করছেন?
ছাগল কি করছি?
আমার গাড়ির মধ্যে আসার দিবেন যে ছাগল আমার দেবেন না, আমার ছাগল আমার বউ কি করছেন?
নামছি তোর ছাগল, তোর
হ্যাঁ
বিয়া দিছে, বিয়া ছাগল আর বউরে না বিয়া দিছে, হাঙ্গা দিছে, নিকা দিছে।
আপনারা আবার গেরস্ত হয়েছেন দেখে এখানে আকাশে গুলো উঠেন নাকি যে ছাগল আলা মারবেন ধরে, ছাগল মারবেন ধরে, আবার গেরস্ত ছাগল আলার ধরে খোয়ারে দিবেন।
এই জন্য তো তখন তো মানুষের ছাগলের ঠ্যাং দেওয়ার লাগে, বুঝছ নাই? ধান গুনা খায়া খায়া প্রতি
আচ্ছা আমার বউ কি করছেন?
বউ কি করছি মোরা?
বছরে বছরে
হ্যাঁ
এ মোরা এ না, বউ কি করছি?
বিনাশ করে আবার বড় বড় কথা কয়।
এ না এ না, বউ কি করছি?
ওরে তো না দবে থাকি।
ও আর তোমার ছাগল ডাইরেক্ট খোয়ারে, RAJU র খোয়ারে দিছি, বাই করো গা।
ও বুঝছি, একজনের ছাগল দিলি একজনের খেতে বলে পারে, ছাগলও খোয়ারে দেয় মানুষও খোয়ারে দেয় দিলে এখন।
দিব না কি করবো? এই হুমন্দির বলা দিব না কি করবো? ছাগল খোয়ারে দিব 100 টাকা 200 টাকাতে খোয়ার করে বাই করে আনবা।
হ্যাঁ
বউ সহ দিছি, বোর দেখা কি অবস্থা করতেছে।
তুমি যদি সাথে থাকতা পুতর ধন সোনার চান, তাহলে তোমারে হুদ্দা কুয়ারে দিত।
হ্যাঁ
দুইটা হুদ্দা, তিনটা হুদ্দা।
মানে কয়টা ধান খাওয়ার নিকে গোষ্ঠী হুদ্দা খোয়ারে দিবেন আপনার ঘরে, এটা গেরস্ত নিয়ম।
হ্যাঁ
হালার ঘরে হালার ঘরে গেরস্ত গোষ্ঠী
এই যা মুখ সামাল দিয়া কথা কয়, কারে হালা কস? হ্যাঁ একেবারে
কারে কস?
হুমন্দির করে হুমন্দির, হুমন্দির করে হুমন্দির দিয়ে আবার বউ খোয়ারে দিতে গেছে,
তোর গার হুদ্দা নিয়ে ধরে দিও।
কি করবো
ভালো করছে
ছাগল খোয়ারে দিতি, ছাগলে খাইতে ছাগল মাইরা লাইতি, হালার ঘরে হালা তুই আমার বউ করে দিলি
কে ছাগল মারমুকে?
এখন? তোরে
ছাগল
হ্যাঁ ঘরের মধ্যে টিভি দিতে হুমন্দির করে হালার ঘরে হালার গেরস্ত হালার হালা দিন করে গায়ে বউ
হুদ্দা খোয়ার দেব, তোরে হুদ্দা খোয়ার দেব। এই জুতা তো বাইরে করে দিছি, জুতা
বাপের খেত বইনা থইছি।
বউ খোয়ারে দিতে হালার খোলা
হ্যাঁ
এই কি করবো? এই এই তোর বড় সুমা খামো যায়।
তুই আবার ছাগল খোয়ারে দি হুমন্দির
বউরে খোয়ারে দিলা কে? বউরে খেতে লাইলে ধরে ঠাইসা একেবারে গাবিন করে তারপরে দিয়া ফেলছি।
তোমার মাইসে খাইসা ধরবো
আমরা তো
হ্যাঁ
ফালতু মহিলা জানি কোন হ্যাঁ
ছাগল নিয়ে মানুষের খেতে যাই না, মানুষের খেতে যাই না, চুরি করে সিনাচুরি করে,
হ্যাঁ,
চুরি করে সিনা চুরি করে
ওর বউরে যাতে না ছাড়ে। তুই দে একবারে কাল ঘরের মধ্যে বাইন্দা থমু,
এই এই
ঘরের মধ্যে বাইরে দেবো।
একবারে ঘরের মধ্যে বাইন্দা থমু।
ছাগল খোয়ার না দিছাও, ছাগল আবার বউ না ঘরে যাও তোমাকে খোয়ার দেবো।
হ্যাঁ আমরা দি
যা তুই, যা তুই, 100 টাকা জায়গা নাই, আবার বড় বড় কথা।
আমরা ছাগল পাইলা খাইলা যে মানুষে খোয়ালা দিব। আজকে খোয়ার থেকে কি খোয়ার থেকে বাইর করবে, তারপর যে ছাগল খেতে যায় ওই ঠ্যাং তোর বউরে দিব, মনে রাখিস।
হ্যাঁ RAJU রে কই আইছি যে এই বউ দিবি না ছাগলও দিবি না, টিয়া 20,000 জুয়াইয়া তারপরে জানি বউ আর ছাগল দেওয়া যায়। খাবার দাও সেটা।
মেজাজটা কি পরিমাণ খারাপ হয়, ছাগল পেলে মানুষের পাগল।
সোনা মিয়া কই যাও?
আর ভাই কইও না, আমার বউ যে কালাসানের খেতে বলে ছাগল বসছিল, KALACHEN নিয়ে খোয়ারে দিছে, এই রাতের খোয়ারে নিয়ে দিছে।
ও করছে একবারে, একবারে বালা কাম করছে।
হ্যাঁ কি কাম করছে?
তোমার ছাগল তো খালি খোয়ারা দেয় নাই, তোমার বউ সহ খোয়ারা দিছে।
দৌড়াই তো দিছে খোয়ারে, তেহান হেঁটে তো টেনশন করতেছি, টেহান লাগবো 20,000 পাবি গো জানেন।
তুমি 20,000 চিন্তা করলা, মান ইজ্জতের চিন্তা করলা না, তোমার বউর যে ঠুসা বানাই দিবা তার চিন্তা করলা না।
হ্যাঁ ভাবি না কি কইল আবার, ছাগলের না ক্ষয়ক্ষতি করে, আরে বাড়ি টাড়ি দেয়, আরে মানুষের ক্ষতি করবো কিসের নিকা? হ্যাঁ খোয়া দিতে দেখে বেশ কম কাম করে।
তুমি ওই কথা কই না শোনা, পরশুদিন আমারও খোয়ারা দিছিল, আমারও যা আতা ফাতা করছে তার কইবার মতন না।
মেজাজটা কি পরিমাণ খারাপ হইতেছে। আর ছাগল, আর ছাগল, আরে খামু, আর ছাগল এরকম শালি বানিয়ে
খাইও খাইও, ওই কালা পাড়া বলে ধান বনছে, ধান বলে অর্ধেকই খাই গেছে তোমার ছাগলে। তোমার বউরে কি এমনি এমনি ছেড়ে দিব?
বারে বারে জানেন, বারে বারে কইছি যে তুই ছাগল পালিস না, তুই এক লাম্বা হইলা মানুষ, তুই বাড়তেই থাকবি বাড়তেই খাবি, তোর কোনো কিছু পালন রাখবো না। আমার কথা একটা বার হলে নাই, জিত করে ছাগল পালতাছে। আজকে তো আরে কি গুতারে দিব খালি খোয়ার থেকে নিয়ে
গুতা দিবা, গুতা দেওয়ার জায়গা পাইলে তো গুতা দিবা।
ছাগল বেঁচে তুই মুজে
ছাগল বেচবা, তোমার বউ বেচন লাগবে দুদিন পরে।
দেখি।
তোমার ছাগল যেটা নিছে ওটা তো মানুষের চোখে দেখা, তোমার বউয়ের পেটের ভিতরে যে আরেকটা ছাগল দিয়া দিব তা তো বুঝবা না।
হ্যাঁ আমি এত আমল কথা বল কিসের নাকি? ফালতু কথা কবার তাকাবেন না, ফালতু কথাই বলতেছে।
ফালতু কথা কই আমি? আমি তো ফালতু কথা কই? ওই বোগা আমি ভুগছি, এই জন্য আমি জানি যে কত ধানে কত চাইল। আমার তো পরশুদিন রাখছিল, যা করছে না তোমার বউরও তাই করবো, দরকার হলে আরো বেশি করবো। তোমার বউ তো আমার তো সুন্দর আছে, লাল টসটসা।
শালিরা শালিরা ছাগল বেলা নিয়ে আর খোয়ারানার কাছে ব্যাগে ধরা থাকস। হ্যাঁ আমি ছাগলও পালবা দেবো না, খোয়ারানার কাছে ধরা থাকবা দেবো না। শালি তোর ছাগল, তোর ছাগল আনতাছি, তোর আনতাছি আজকে। কালাসানের বাচ্চা দুধ খেলে আমার বইগুলো ক্ষয় ক্ষতি আরে খোয়ারের দিকে। হ্যাঁ তোরে তোরে 14 শিখের বাছিলাম আমি। আমার নাম তো আসে আসুন আমি খালার বলা, তুই ছাগল খোয়ারে বসে দিকে ছাগল মারা আরস, হ্যাঁ ছাগল খোয়ারে দিয়ে আরস, আমার বউ খোয়ারে দিছে, হ্যাঁ তার মতো যে খোয়ারে দিছে টাউন মাসের খোয়ারে দিছে, হ্যাঁ ছাগলের লগে বেদাল বাজা মাইসের লগে বেদাল এই শালার খোয়ারে দিছে। KALACHEN তোরে খামু, শালার ওই খোয়ার আর শালার খামু, শালাই মাইকা মানুষ খোয়ার রাই গেছে নিকে ছাগল খোয়ারে না আরে হুমন্দির KALACHEN তোরে খামু রে সুমন দিব।
এনে এনে বাবা করতে চাও রাজা আক্তার বগলে যায় ফাল বাইরো দিয়ে গেলাম।
হ্যাঁ কি গেলি কারে কেরা দিতেছে?
থেরাপি দিয়েছে, থেরাপি তোমার বউ রে RAJU কাকা ইচ্ছারম বেজাইতেছে, খালি এই যে এনে আর এই যে পাশার মধ্যে।
তার মানে কি মাতাছে? শালা শালা কালাসানের বাচ্চা তোর দিকে আমার বউ খোয়ারে নিয়ে মাইসের পাতায় যায়। আর কি করতেছে?
আমার কলে যে 25 লাখ 25,000 টাকা নিয়ে গা।
আমরা আমার নিয়ে করে 20,000 কত কিলো।
হ্যাঁ 20,000 কথা কইলো।
হ্যাঁ
ছাগল হুদা দিছে, ছাগলের 5,000, তোমার বউর 20,000।
তোমার কাছে আমার 5,000 বেশি হয়েছে।
এইভাবে যন্ত্রণা বাদলে হালা করতে আরো ভালো লাগে না।
ভাই আমার ছাইরে দেন, আমার ভুল হইছে ভাই।
হ্যাঁ শোনো, আমার নাম শোনো না, যে আমার নাম RAJU. আমি নতুন ছাগলের খোয়ার করছি, ছাগলের গৃহস্থ হতে আমার খোয়ারে দিয়ে যায়।
শুনছি
ছাগলটাও আমি হস্তনস্ত করি, ছাগলের গৃহস্থরও হস্তনস্ত, তা তো বুঝতে হয় তুমি
বাবার বাবা কি কইতাছেন ভাই, এগুলো করিয়েন না, এগুলো ভালো না।
কিসের বেলা না। এত কথা কাউ কেন যখন মানুষের বাবার খেত খাওয়াই যে তখন মনে হয় না।
ভাই আপনি কি আমার বাতার লাগেন? আপনি আমার গায়ে হাত দেন।
বাতার বাতারে কি দেখছো তুমি?
গন্ধ গো, সিগারেটের গন্ধ।
বাতারে কি দেখছো? হ্যাঁ, কি এর গন্ধ, কি এর গন্ধ?
থু থু, কির গন্ধ মানে কিনা দাঁত ব্রাশ করছেন কি?
আরে বাবা, আমার নখ দিয়ে গুন্ধ করে তা না, আমার ব্যবসা হলো ছাগলের ব্যবসা, গুন্ধটাই হরে।
আমার জামাই যদি কোনো কিছু নাও করে কাম কাজ, তাও একটু নাইয়ে দুইয়া একটু ফ্যাশন দিয়া থাকে। আপনি মনে হয় কাকা তোর গোসলও দেন না।
হ্যাঁ, ফ্যাশন দিয়ে থাকে দেখাই। বাবা গো খেতে ছাগল দিছিলাম, ছাগল ছিল বেঁধে আছে, তোমার দড়ি দিয়ে না পারলে আর হইতাছে না। তোমার ওই আবসে বেঁধে রাখছিলাম তো।
ভাই ভাই ওরে ভাই, ও মা গো ভাই, এত তাড়াহুড়ো হরেন কি লাগিয়া?
হ্যাঁ কও কও
হ্যাঁ ভাই এরম হরেন না ভাই, ভাই ভাই আমি পা ধরছি ভাই, ভাই আমার ছাড়েন ভাই।
কে পায়ে তুমি ধরো যা যাই করো, তুমি আমার ঘরে ভিতরের মধ্যে নাও, ভিতরের মধ্যে নাও, তোমার একদম ঘরে ঘরে পেট
এ কি কইতাছেন ভাই, ইজ্জত খুন্নে কথা। হ্যাঁ আপনার বিস্তার মধ্যে গেলে কি আমার স্বামী আমার রাখবো? হ্যাঁ আমার না তালাক দিব, তখন কি আপনি আমার বিয়ে করবেন?
স্বামীর তো তালাক দেখে আমার খোয়ারে যে হে হে খোয়ারে থেকে বাইরে হইতে পারে না, তাই নাকি মেলা এটা তোমার
ভাই যাই আপনার খোয়ারের এক কথা আছে, আপনার কি আমি বিস্তার খোয়ারে যাবো আমি? হ্যাঁ
বউ এনে বউ তাহলে তুমি যখন খোয়ারে যাবা না এনে বউ, তবে এটা কথা কই শোনা, তোমারে তোমার বেজাল আছে আজকে, বুঝছো কি বেজাল আছে? তুমি তো আমার সমানে চিনো না, আমার আইডিয়া তোমার প্রতি নাই।
ভাই ভাই এই জীবন আর এরম ভুল যদি হয় তাহলে হেই কেলা আমারে আপনি কিছু কইয়েন।
হ্যাঁ ওই যে ওটা তোমার ছাগল না?
হ্যাঁ ভাই।
এই যে এটা একজনের ছাগল, এটা বরিল, ওটা একজনের ছাগল। এই ছাগল আলারে টেহা রাখছি 35,000, 35,000 20,000 নিয়ে আইসাল, ছাগল দেই নাই। ওই যে ওটা 15,000 টেহা নিয়ে আইসাল, 10,000 দেই নাই। হেঙ্গারে কি করছে? হেঙ্গা যদি কই না
ভাই আমার ছাগল তো ছোট, 1000 তাহলে হয়ে যাইবো গা।
কোনটা ছাগল আর তোমার মিলা টেহা 30,000, কোন খেলে থাকা?
ওই যে আমার ছাগল তো ছোট ভাই। ভাই আমার তো চেহারা সুলত ভালো, একটু টেহা কম ভাই।
সেই জন্য তো দরকার তোমারে। নাও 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 ঘরে নাও পাগলি।
হেলে না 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 ভাই, ইজ্জত খুঁড়নে কাম করে না ভাই।
হ্যাঁ হ্যাঁ
ভাই আমি দাম না ভাই,
হ্যাঁ
ভাই RAJU ভাই ওটা সাইড দেন ভাই।
ভাই আমার শরীরের দাম আছে ভাই, আমার দাম আছে ভাই।
আমি যেটার জামাই।
হ্যাঁ ও শোনা মিয়া তোর না
হ্যাঁ
মারো কি লাগিয়া?
তুই তোরে মারবো না কি করবো? শালি তোরে বারে বারে কইছিস ছাগল বানাবো না, ছাগল আমি সময় রানি নিয়ে বেঁচে দিয়ে যায়, তুই কইলি না আমি ছাগল বেচবো না, শালি ছাগলের নিকে তোর কুয়ারি না মাঝে কি করতেছে?
ছাগল বেচবো কি লাগা?
আই দাও
ছাগল বেচলে কি টেহা হইব?
এই যে খারাপ, এই যে খামারের উপর খারাপ, এনে খারাপ, তুমি পাতলা আছো, এনে খারাপ।
না নেই খারাই এ নেই খারাই।
তোমার এটা কথা এনে দাও, তুমি এনে দাও।
কোন কোন আপনি কি করবেন?
ঘটনা হলো আমার খোয়ার ইউনিয়ন পরিষদে থেকে তারপর পুরসভা থেকে লাইসেন্স করা, আমার খোয়ারে অন্যায় করা যে সমস্ত ছাগল ভেড়া বরকি আছে আইলে হিঙ্গা ছাড়তে আমার দেরি হয়।
পাস করে আনছেন, পাস করে আনছেন, লাইসেন্স করে আনছেন। হ্যাঁ হ্যাঁ দেরি হয়
কারণ আমার বেতাইয়া তুমি তোমার বউরে হস্তানস্ত করতেছ, এটা তো ঠিক না ভাই।
তার মানে
এনে ভাই মারামারি চলবে না, মারামারির জায়গা না।
ও তাহলে আপনার পরিষদের দিকে পার যাতেছে যে ছাগল আলাও খোয়ার আনবা, ছাগল আলাও খোয়ার আনবা, আই না এই ছাগল আলা গো মহিলা গো তুমি মারবা, তোমার এটা পারজা
হ্যাঁ শিক্ষা দেওয়ার দরকার আছে।
আমার কি কয় জানো?
দিছে,
হ্যাঁ
এই যে হনো,
পারজা দিছে কোন হুমুন দিয়ে পারজা দিছে?
তুমি আমার লাইসেন্সটা দেখো, লাইসেন্সটা দেখো তুমি আমার।
লাইসেন্সটা দেওয়া লাগবো।
তোমার যদি বিশ্বাস না হয় তুমি আমার লাইসেন্সটা দেখো।
হ্যাঁ তুমি ছাগল ছাগলের নাই গো, ছাগল মারে আরো ছাগলের জরিমানা নিয়ে আরো।
এইবার আমার কি কয় জানো?
কি কয়?
হ্যার ঘরে যাইতে কয় আমারে, হ্যার বিছনা যাইতে কয়।
এই না পরিষদের দিকে তোমার পাল্টা দিছে।
এই যে এই মাসেরও চান্দা কাটাইছি, তোমার তো বিশ্বাস না।
বেটা লুচ্চা দেখলি বোঝা যায় বেটা লুচ্চা।
এই যে এই মাসেরও চান্দা কাটাইছি, এই যে দেখছা গণতন্ত্র বাংলাদেশ সরকার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই মাসেরও চান্দা কাটছি 90,000 টাকা, সাধে না।
এবার সিল লাগাই মেলাটা উড়ামি ব্যবসা বাংলাদেশে করতেছে।
দান্দাবাজ দান্দাবাজ।
হেন্না খালি নয় যে সরকারি লোকেরা ধরে ধরে খালি গলার মধ্যে টিভিতে ধরে ধরে খালি খোয়ারে ঢুকাইতেছে।
আরে ভাই তোর টাউডামি, তুই যা, তোর টাউডামি ভালো কথা।
হ্যাঁ রে যান, হাট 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 একবার কলে
কি কস, কি কস তুই?
হ্যাঁ শালা তুই ছাগলের খোয়ার
হ্যাঁ
ও বাবা গো, আমার হাত ভাঙলো, হাত ভাঙলো,
দিছা, তুই ছাগল রাখবি, তুই
তা
আমার হাত ভাঙলো।
মানে মাইকা মানুষের কোন কিছু
ছাগল সহ বউ খোয়ারে আনছে
আল্লাহ গো,
একবারে শালা তোর কবলে ফেলে কোন
না না না।
আমি এই জীবনে আর ছাগল পালবো না, আর ছাগল পালবো না, আর ছাগল পালবো না।
মন্দির হালা করে থাকাবো শালা বউ সাইড দে।
কে তোর বউ সব তোর ছাগলে যে অন্যায় করছে, তোর বউ অন্যায় করছে, তোর বউ অন্যায় না। ছাগলটা যদি আগলা দেয় ছুইটে খুঁড়া খরু দড়ি ছিঁড়া যদি খাইতো হেডার এক বিচার।
হ্যাঁ হ্যাঁ,
তোর বউ নিজে বয়া বয়া খাওয়াইছে, জিগা তোর বউরে জিগা।
তাই নাকি? এই খালি তুই গাছ তুই লাখি লাইতি, হ্যাঁ মাসের কাছে দিকে তুই লাখি লাইতি গাছ বাতা দিকে।
আমার ছাগলটা একটু খাইবে। তোমার যে কইতাম কয়টা ঘাস এনে দাও, ছাগলটা বেবাইতাছে,
ভাই
তাহলে কি তোর বউ অন্যায় করছে কিনা?
তুমি দেখালা।
ভাই হোক ভাই, অন্যায় করছে, আমি অন্যায় হিসাবে আপনার কাছে মাফ চাই। এক নম্বরে ছাগলের দাম কত বা?
ছাগলের দাম তো আমি জানি না, তুই কত দেখেছিস তুই জানোস।
আমি কত এই যে ছাগলটা আপনার আজকে জমিটা বেচে
৭,৫০০ ভাই।
হ্যাঁ
আপনার টেহারি নিয়ে দেন, আমার বউ আমি নিয়ে গেলাম।
ওটা হবে না ভাই।
কি হ্যাঁ
ভাই আমি তোর মাপ চাই, আমি এই লোক খোয়ার দিয়ে নিয়েছি, আমি লসের পালে কিন্তু নাই। টেহা নাকবো পাক্কা 20,000, ছাগলের 10,000, তোর বোর 10,000, 30,000 টেহা দিয়ে তুই ছাগল নিয়ে যা।
ভাই আপনি ছাগল রেখে দেন, ভাই আপনি ছাগল রেখে দেন, আমার ছেড়ে দেন ভাই।
না না না, তুমি থাকো, ছাগল নিয়ে দেখছো না আমি,
আরো ছাগল পালবি?
না না না,
তুমি থাকো।
হ্যাঁ
এই কানে ধরছে, আমি আর জীবনেও ছাগল পালবো না।
ভাই, ছাগলের দাম 7,000 আর আপনি পাইবেন কত?
হ্যাঁ হ্যাঁ
13,000।
হ্যাঁ।
13,000 ভাই আপনি বিকেলে দিয়ে নিয়েন। আমি ভাই যে আপনার শুয়া কথা দিতেছি, যে আমার বউরে শুয়া কথা দিতেছি, আমি আর জীবনে ছাগল তো পালমুই না, ছাগল আলা বাড়ি বোধ আমার বউরে ঘুরবার দিব না। আপনারা কি করেন দেখছেন তো?